নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, বিরাট ঘোষণা ফেব্রুয়ারির প্রথম থেকে শুরু হয়ে যাচ্ছে, জানলে চমকে উঠবেন। তো বন্ধুরা, এতদিন যাবৎ যে সমস্ত সুবিধাভোগীরা অনেকবার আবেদন করা সত্ত্বেও টাকা পাওয়া থেকে বঞ্চিত থাকছেন, শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডারই নয়, বাকি অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকা পাওয়া থেকে বঞ্চিত থাকছেন যে সমস্ত সুবিধাভোগীরা, সেই সমস্ত সুবিধাভোগীদের জন্য এই মুহূর্তে আসলো বিরাট বড় খুশির খবর। তো চলুন বন্ধুরা, জেনে নেব আজকের এই ভিডিওতে খুশির খবরটি। তো চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে ফেব্রুয়ারিতে নতুনভাবে আসছে লক্ষ্মীর ভান্ডার, নয়া ঘোষণা রাজ্যের দুর্দান্ত সুযোগ মহিলাদের সামনে। তো বন্ধুরা, কি সুযোগ আসছে আজকের এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। তো চলুন আজকের এই প্রতিবেদনের মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে জানবো। দেখতে পাচ্ছেন জানানো হয়েছে লক্ষ্মীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। তো বন্ধুরা, তারপরে পাশাপাশি দেখতে পাচ্ছেন বলা হয়েছে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে হাজার টাকা করেছেন মুখ্যমন্ত্রী। তারপরে দেখতে পাচ্ছেন বলা হয়েছে রাজ্য সরকারের সবকটি জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে বর্তমানে জনপ্রিয়তার নিরিখে প্রথম স্থানে রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। সরকারের বেশ কিছু প্রকল্পের আওতায় উপভোক্তারা সরকারি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে থাকে। লক্ষ্মীর ভান্ডার এমন একটি প্রকল্প যেখানে রাজ্যের মহিলারা আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে শুরু করা হয়েছিল, যা অচিরেই জনপ্রিয়তার চূড়ায় ওঠে। এই প্রকল্পে মাসে পাঁচশো টাকা করে পেতেন জেনারেল কাস্টের মহিলারা, আর তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের জন্য এক হাজার টাকা করে দেওয়া হতো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তবে এই টাকার পরিমাণ সম্প্রতি এক হাজার টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে বারোশো টাকা, আর যারা পাঁচশো টাকা করে পেতেন তারা পাচ্ছেন এক হাজার টাকা। আর এবার ফের এই প্রকল্পে মহিলাদের জন্য সুখবর দেওয়া হলো সরকারের তরফে। তো বন্ধুরা, কি সরকারের তরফে সুখবর দেওয়া হয়েছে চলুন আমরা এক নজরে দেখে নেব। দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবারও শুরু হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই ফের এই প্রকল্পে নতুন করে আবেদন জানানো যাবে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে নয়, তো বন্ধুরা সরকারের তরফ থেকে জানানো হয়েছে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকেই আবারও নতুন করে শুরু হয়ে যাচ্ছে duyare sarkar ক্যাম্প। আর সেখানে গিয়ে আপনারা আবারও নতুন করে যে কোনো প্রকল্পে, শুধুমাত্র লক্ষ্মী ভান্ডার নয়, আদার্স যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সমস্ত প্রকল্পে আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন যেসব মহিলারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা পায়নি তারা এবার দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে আবেদন জানাতে পারবেন এই প্রকল্পে। কেবলমাত্র মহিলারাই আবেদন জানাতে পারবেন। তো বন্ধুরা, এখানে শুধুমাত্র মহিলাদের কথা বলা হয়েছে, শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে। আদার্স যে সমস্ত পুরুষরাও রয়েছেন, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, আরও কিন্তু অন্যান্য প্রকল্পে আপনারা আবেদন জানাতে পারবেন। এখানে বলা হয়েছে পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন, কোনো সরকারি কর্মচারী মহিলা আবেদন করতে পারবেন না। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যদি আপনারা আবেদন করতে চান সেক্ষেত্রে পঁচিশ বছর থেকে ষাট বছরের মধ্যে বয়স হতে হবে, তবেই কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আর আপনারা যদি কোনো রকম সরকারি কর্মচারী হয়ে থাকেন বা সরকারি কোনো টাকা পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এই প্রকল্পের জন্য এলিজিবল না, অর্থাৎ আপনারা এই প্রকল্পের টাকা পাবেন না। তো বন্ধুরা, তারপরে কি জানানো হয়েছে, আবেদনের জন্য প্রয়োজন হবে Aadhaar card, S C S T O B C card, passport সাইজের ছবি, ব্যাংক বই, চাকরির শংসাপত্র, মোবাইল নম্বর। অনলাইন এবং অফলাইন দুভাবেই আবেদন করা যাবে এই প্রকল্পে। তো বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবার দেখুন, বলা হয়েছে অফলাইনে আবেদন করার ক্ষেত্রে নিকটবর্তী কোনো দুয়ারে সরকারি ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করে ওই ক্যাম্পে আবেদনপত্রটি জমা করে দিতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডার ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করার পর সেটি ফিল আপ করে নিকটবর্তী কোনো দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জমা করতে হবে। তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবরটি হলো, আপনারা বুঝতে পারলেন চলতি জানুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে প্রত্যেক জেলায় জেলায় duyare sarkar ক্যাম্প, আর সেখান থেকে সমস্ত প্রকল্পের সুবিধা নিতে পারবেন সুবিধাভোগীরা। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি।